বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা সবাই রান্না করি, খাই, একই মশলায় একই রেসিপি রান্না করতে দিলে এক একজনের হাতে রান্না এক এক রকম হয়। তো আজকে আমি রান্না করছি না, আমার বোন রান্না করছে। আমার বোনের হাতের রোস্টটা আমার ছেলেরা সবাই, এবং কি আমার পরিবারে, আমার বোনের পরিবারে সবাই ওর হাতের রোস্ট সবাই পছন্দ করে। তাই জন্য দেখেন, রান্না করতে করতে আমরা আসলে অভিজ্ঞতা এমন হয়ে গেছে, গরম তেলে হাত দিতেও দ্বিধা করি না। তো যাই হোক, ও রান্না করছে, আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, গল্প করছিলাম। ও গরম তেলে হাত দিয়েই মুরগিগুলো উঠাচ্ছিল। তো আমাদের পরিবার, ওদের পরিবার, সবাই আত্মীয় স্বজন ওর রোস্টটা খুব পছন্দ করে, তাই জন্যে বললাম যে ও একটু রান্না করবে, আমি সাথে একটু সহযোগিতা করব। তো মুরগিগুলো ভেজে নিয়েছে, এখন পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রাখছে, একে একে সব রোস্টের মশলাগুলো দিয়ে দিচ্ছিল। খুব ভালো লাগছিল। অনেক দিন পর, বছরে একবার হয়তো আমরা একত্রে বেশ কয়েকদিন থাকি, বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর। এমনিতে মাঝে মাঝে দেখা হয় অল্প সময়ের জন্য, 1-2 দিন অথবা এরকমই 2-1 দিনের জন্য দেখা হয়, কিন্তু বছরের শেষে গিয়ে এরকম একসাথে 2-4 দিন আমরা একসাথে থাকি। তো আপনারা ওর রান্নার ধরনটা দেখে বুঝতেই পারছেন আমার বাচ্চারা, ওর বাচ্চারা কেন ওর রোস্টটা পছন্দ করে। তো রোস্টটা দিয়ে আজকে পোলাও খাবো না, রোস্টটা দিয়ে আজকে আমরা ভাত খাবো। তো রোস্টটা রান্না হচ্ছে, আমি এই ফাঁকে আমি আবার একটু ভর্তা রেসিপির আয়োজন করছি। এ দেখেন, ইলিশ মাছের লেজগুলো বেছে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে বেছে তারপর আমি ভেজে নিয়েছি। আমার প্রক্রিয়াটা হচ্ছে এরকম। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব ভেজে নিয়েছি। তারপর শুকনো মরিচগুলো, এগুলো সব একসাথে এখন সুন্দর করে বেটে নেব। তো ভেজে নিলে কাঁটাগুলো ছাড়াতে একটু কষ্ট হয়। আমি এই জন্য, মানে আমার প্রসেস আর কি, আমি এই জন্য সবসময় লেজগুলো একটু সিদ্ধ করে বেছে তারপরে আমি ভেজে নিই। আমার পদ্ধতিটা আর কি বললাম। আজকে রোস্ট আর ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে আমরা ভাত খাবো। অনেক ভালো লাগছিল আজকের দিনটা। আর মার পরেই বোন, এই কথাটা আমরা সবাই জানি। বোন কাছে থাকলে, পাশে থাকলে সব সময় ভালো লাগে। তো যাই হোক, গল্প করতে করতে আমার ভর্তাটাও হয়ে গেছে। তো আমি অনেক দিন বড় ভিডিও দিতে পারি না। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা দিলাম, আপনারা পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।